এই 2025 সালে এসেও যদি আপনি video seo করে ভিডিও ভাইরাল করতে না পারেন, তাহলে আপনি ইউটিউবার হওয়ার যোগ্য নন। কি ভয় পেয়ে গেলেন? ভাবছেন এসইওটা আবার কি? হ্যাঁ, আজকে আপনাদের সাথে এই বিষয়টিই আলোচনা করব। আমি এই কয়েকদিন আগে ভিডিওর seo সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম। আপনাদের কমেন্টে পেয়েছে আপনারা এই বিষয়ে পুরোপুরি বুঝতে পারেননি। তাই আজকে ভিডিওর seo কিভাবে করবেন তা পুরোপুরি ক্লিয়ার করে বুঝিয়ে দিব। তো আপনারা ভিডিওটি যদি একটু স্কিপ করেন তাহলে হয়তো আপনি কোন সেটিংস নাও বুঝতে পারেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আর যদি এই ভিডিওর পরেও কোন সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। তো গাইজ, আমি রাইসুল ইসলাম আছি আপনাদের সাথে। তো ভিডিওর seo আপনি YT studio অ্যাপসও করতে পারেন অথবা vidIQ apps দিয়েও করতে পারেন। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি প্রথমেই আপনার প্লে স্টোরটি ওপেন করবেন। এখন নিচে দেখতে পাচ্ছেন একটা সার্চ অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন উপরে দেখুন সার্চ বার আছে, তাতে ক্লিক করুন এবং vidIQ লিখে সার্চ দিন। তো আপনার অ্যাপসটির লোগো দেখে রাখুন। এই লোগো দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা শেষে আপনি সিম্পলি ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারপেজ শো করবে। আপনি simply continue with Google click করুন। ক্লিক করার পর আপনার সকল জিমেইল শো করবে। আপনার যে জিমেইলে ইউটিউব চ্যানেল আছে তাতে ক্লিক করুন। ক্লিক করার পর এলাও অপশন আসবে, তাতে ক্লিক করুন। তারপর আবারও এলাও অপশন আসবে, এলাও করে দিবেন। এখন ওপরে ক্রস আইকন আছে, ক্রসে ক্লিক করুন। এখন আপনি নিচে দেখুন অপটিমাইজ নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সকল ভিডিও শো করবে। আপনি যে video seo করতে চান তার নিচে দেখুন জেনারেট স্কোর আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার ভিডিওর ওপর এবং ক্লিক করুন। প্রথমেই আছে টাইটেল। এখান থেকে আপনি আপনার ভিডিওর টাইটেল দিতে বা পরিবর্তন করতে পারেন। নিচে দেখুন আপনার ভিডিও রিলেটেড কিছু টাইটেলও শো করছে। আপনি চাইলে এই টাইটেলগুলোতে ক্লিক করে এগুলো দিতে পারেন। তো এগুলো করা শেষে পাশে দেখুন থাম্বনেল নামে অপশন আছে, তাতে ক্লিক করুন।
এখন আপনি এখান থেকে আপনার ভিডিওর থাম্বনেলটি পরিবর্তন করতে পারেন। নিচে কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন, যদি না বুঝতে পারেন তাহলে কমেন্টে বলবেন। এখন তার পাশে দেখুন ডিটেইলস নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখানে দেখুন আপনার ভিডিওর ডিসক্রিপশন দেওয়ার জন্য জায়গা আছে, এখানে আপনি আপনার ভিডিওর ডিসক্রিপশন দিতে পারেন। তার নিচে দেখুন ট্যাগস অপশন আছে, আপনি এখানে আপনার ভিডিওর ট্যাগসগুলো দিতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন ট্যাগসগুলো যাতে 500 অক্ষরের ভিতরে হয়। এবার আপনি তার পাশে দেখুন SEO নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। মূলত বোঝার বিষয়টি হচ্ছে এখানে। তো এখানে দেখুন কিছু লেখা আছে এবং এর জন্য কিছু নম্বরও দিচ্ছে। তো প্রথমেই দেখুন ট্যাগ কাউন্ট আছে, এখানে বোঝাচ্ছে আপনি কতগুলো ট্যাগ দিচ্ছেন তার উপর মার্ক দিবে তারা। এখানে 10 মার্ক। এরপর আছে ট্যাগ ভলিউম, এটার মানে হচ্ছে আপনি ছোট বড় মিলিয়ে দিচ্ছেন কিনা তার উপর নম্বর দেওয়া হয়। এরপর দেখুন কিওয়ার্ডস ইন টাইটেল, এটার মানে হচ্ছে আপনি আপনার ভিডিওর টাইটেল এই কিওয়ার্ড ব্যবহার করছেন কিনা। যদি করে থাকেন তাহলে এখানে একটা মার্ক দিবেন আপনার ভিডিওর টাইটেলের উত্তর ভিত্তি করে। এখন এরপর দেখুন কিওয়ার্ডস ইন ডিসক্রিপশন, এখানে বোঝাচ্ছে আপনি আপনার ভিডিওর ডিসক্রিপশন এই কিওয়ার্ড দিয়ে লিখেছেন কিনা। যদি লিখে থাকেন তাহলে এটার উপর একটা মার্ক দিবে। এরপর আছে same keyword used in title, description and tags. আপনাকে এটা দ্বারা বোঝাচ্ছে আপনি ভিডিওর যে টাইটেল দিয়েছেন তা আপনার ভিডিওর ডিসক্রিপশন এবং ট্যাগসে থাকতে হবে, তাহলে আপনি এটাতে মার্ক পাবেন। এরপর দেখুন নিচে আছে পারফরম্যান্স, এখানে আপনার ভিডিও কতটুকু সার্চ বারে গিয়েছে বা যাওয়ার সম্ভাবনা আছে তার উপর মার্ক দিবে। যদি ভালো পারফরম্যান্স করে তাহলে 5-এ 5 পাবেন, একটু কম হলে মার্কও একটু কম হবে। সবগুলো মিলিয়ে 50 মার্কের মধ্যে আপনাকে 20 মার্কের উপরে কাউন্ট করতে হবে। 20 মার্ক কম হলে ভিডিওটিতে ভালো ভিউ আসবে না। আশা করি এগুলো বুঝতে পারছেন। এরপর পাশেই দেখুন চেকলিস্ট আছে, তাতে ক্লিক করুন। এখানেও কিছু লেখা আছে। তো প্রথমেই আছে টাইটেল লেন্থ, এটি অবশ্যই যাতে 60 অক্ষরের মধ্যে হয় তার দিকে খেয়াল রাখতে হবে। এরপর দেখুন ডিসক্রিপশন লেন্থ আছে, এটা কমপক্ষে 3000 অক্ষর এবং সর্বোচ্চ 5000 অক্ষরের মধ্যে হতে হবে। তারপর আছে ট্যাগস লেন্থ, এটা অবশ্যই 500 অক্ষরের মধ্যে হতে হবে। এরপর নিচে দেখুন added one tag in title, অর্থাৎ আপনি যে ট্যাগগুলো দিবেন এর মধ্যে কমপক্ষে একটা ট্যাগ আপনাকে টাইটেলে দিতে হবে।
এরপর আছে added one tag in description, অর্থাৎ আপনি যে ট্যাগগুলো দিবেন তার মধ্যে থেকে কমপক্ষে একটা ট্যাগ আপনাকে ডিসক্রিপশনে দিতে হবে। তারপর আছে লিঙ্কস ইন ডিসক্রিপশন, অর্থাৎ আপনি আপনার ভিডিও এর ডিসক্রিপশনে আপনার ফেসবুক আইডি, ফেসবুক পেজ কিংবা বিভিন্ন আইডির লিঙ্ক এটাতে দিলে এটাতে টিক চিহ্ন আসবে। এরপর দেখুন হ্যাশট্যাগস ইন ডিসক্রিপশন, অর্থাৎ আপনাকে এখানে বোঝাচ্ছে আপনার ভিডিওর ডিসক্রিপশনে হ্যাশট্যাগ দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে 15টির বেশি না হয়। এখন একদম শেষে দেখুন মেড পাবলিক আছে, আপনি ভিডিওটি পাবলিক করে দিলেই এটাতে টিক চিহ্ন চলে আসবে। যদি এই সবগুলো অপশনে টিক চিহ্ন আনতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে নিয়ম মেনে আপনি এক মাস কাজ করুন। যদি কাজ করেন তাহলে নিশ্চিত থাকুন আপনার ভিডিও ভাইরাল হবেই। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।